সব থেকে বড় কথা হচ্ছে যে সবাই শুনবেন ফেলুবক্সীর গান এবং আমি আমার সাথে অম্লানদা, আমি এখানে সুচিস্মিতা দিকে দেখতে পাচ্ছি না, সুচিস্মিতা দি কোথায়?
First of all thank you অম্লানদাকে, শ্রেয়াদিকে, অদিতিকে আমাকে এই অপরচুনিটি দেওয়ার জন্য। আমি সোমলতাদির পাশে দাঁড়িয়ে আছি, একসঙ্গে মানে একই মুভিতে গান গেয়েছি, এটা আমার জন্য একটা বিশাল বড় পাওয়া। হ্যাঁ, একদম। মানে
Felubakshi has a lot of elements, অনেক কিছু এলিমেন্ট নিয়ে এটা আমরা তৈরি করেছি, সবার একটা প্রচেষ্টা।
বছর ধরে আউট অ্যান্ড আউট কমেডি ছবি করে এসেছি বা লিখে এসেছি। তো তারপরে যখন দেবরাজ আমাকে বললেন এই গল্পটা করার জন্য, তখন মনে হলো যে না,
যদি গুনগুন করে বেরোয়, একটু একটু গুনগুন কি হবে না কোনোভাবে? আমি সত্যিটাই বলছি, এই কিছুদিন আগে রেকর্ড করেছি, ওই গাওয়া ওই চলে আসা স্টুডিও থেকে, তারপরে দুদিন আগে গানটা পেয়েছি শোনার জন্য। সো অনেস্টলি স্পিকিং মুখস্থ।
ড্যাম সিরিয়াস, কিন্তু তার মধ্যে ওই ফেলুবক্সী চরিত্রটা।
Fascinating, it was like wonderful, খুব ভালো লেগেছে। এত সুন্দর একটা গল্প আর তার একটা পার্ট হতে পেরেছি।
Felubakshi গল্পটাই তো মানে ওটা এসেন্সটা দারুণ। আর আমি আমার যে চরিত্রটা আর কি এই ফিল্মে, সেটা হচ্ছে একদম তার সঙ্গেই আর কি, ফেলুর সাথেই আর কি তার মানে আমি বেশি কিছু বলতে গেলে এখন ফিল্মটা নিয়ে অনেক কিছু বলা হয়ে যাবে। সো এইটা বলবো যে কি খুবই সিম্পল ইয়েট not simple টাইপের একটা চরিত্র, বাবলি বাট সিরিয়াস যখন দরকার লাগে। তো এটা খুব মানে আমার চরিত্রের এই যে মিশ্রণটা যেটা রয়েছে আর কি।
সবার আগে মেরি ক্রিসমাসের best of the best wishes. এবং এরকম সত্যি উৎসবের মরশুমে আমরা প্রত্যেকেই রয়েছি, তার মধ্যে ফেলু বক্সির মতন একটা ছবির আজকে টিজার এবং মিউজিক রিলিজ হবে, সেখানে তোমরা যে এসেছো, thank you so much আগে তোমাদেরকে। লাজবন্তী পাশেই রয়েছে, দেবরাজদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ একদমই তাই, মানে সাবজেক্টটা নিয়ে যখন দেবরাজদা এসেছিল একটা অন্য ছবির সঙ্গে ক্ল্যাশ হয়েছিল বলে করে উঠতে পারিনি, কিন্তু দেবরাজদা এটুকু আমাকে কমিট করেছিল যে দেখো এটা যদি হয় তো একমাত্র তোমাকে নিয়ে করবো, নাহলে করবো না। দাদা প্লিজ এই মুহূর্তে বলতে পারছি না, বাট তুমি এরকমটা ভেবো না, but please stick to his commitment. Thank you so much Debraj da. Aditi রয়েছে, মধুমিতা রয়েছে ওখানে, এবং এন্টায়ার আমাদের কাস্ট অ্যান্ড ক্রু সবাই রয়েছে, ভাই সাবি রয়েছে, আমাদের কৌশিকদা রয়েছে, এবং সর্বোপরি তোমরা রয়েছো। আমি সৃজিতকে ধন্যবাদ জানাবো সঠিক সময়ে সঠিকভাবে আমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য, কাগজপত্র দেওয়ার জন্য ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক সময় আমরা প্রত্যেক কাগজ পেয়েছি। আজকে সেটা খাবার দাবারে কোনো রকম ভাবে ত্রুটি থাকবে না, তোমরা বুঝতেই পারবে। সৃজিতের মন বড়। এবং হ্যাঁ, এই সময় আমরা যেখানে প্রত্যেকে সিনেমাকে নিয়ে একটা উৎসবের মেজাজে রয়েছি, সেই সময় জানুয়ারিতে নতুন বছরে 2025-এ 17ই জানুয়ারিতে ছবিটি রিলিজ হচ্ছে। সেটা আমাদের কাছে একটা ভালো দিক এবং আমার কাছেও একটা বড় মানে পাওনা বলবো এই কারণে, কারণ কোনোদিন আমি গোয়েন্দার ক্যারেক্টারে কাজ করিনি এবং এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ এই কারণে, কারণ দুটো নামই আমাদের বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, একদিকে ফেলুদা, একদিকে ব্যোমকেশ বক্সীর বক্সী। তো সুতরাং দুটো মিলিয়ে হচ্ছে ফেলু বক্সী। টান টান উত্তেজনা তো থাকবেই, কারণ ইচ্ছের পেটে একটা ছিল একটা গল্প, যেখানে আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি ভালো মতো কাজ করার এবং সেটাকে মাত্রা দিয়েছে অবশ্যই স্যামি তার মিউজিকের মধ্যে দিয়ে। আরো অনেক কিছু আছে কথা, সেটা যেদিনকে ছবি রিলিজ হবে সেদিনকে আরো জানতে পারবে তোমরা, তখন আমরা আবার এরকম।
আর মানব আমাদের তরফ থেকে ফেলু বক্সির জন্যে অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা যে এই ফিল্মটা আমাদের ধারণা will do very well. We our best, best wishes for the team, Debraj and Srijit and the entire team that has worked so, so closely for this film. Thank you very much. Wishing you all the best.
Yeah, say.
I wish the whole entire team of Felubakshi, the actors, and of course Nandala is the director, and Srijit, who's a good friend. And we wish him all the best. And I think this film is really going to do well.
ফেলু বক্সির টিজার তো বেরিয়ে গেছে, গানও বেরিয়ে যাচ্ছে, আর 17 তারিখে আমাদের এই মুভি আসছে আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। তার মানে বুঝতেই হবে যে আপনাদের সিনেমাটা মানে আপনারা প্লিজ যান গিয়ে দেখুন, এত দারুণ দারুণ গান রিলিজ করছে। অ্যান্ড not only that, আপনার টিজারটা দেখুন আর আমাদের জানান কেমন লাগলো। অবশ্যই ওয়েট করে থাকবো। Thank you.
হ্যাঁ, নমস্কার, আমি সোম চক্রবর্তী এবং এই মুহূর্তে আমি রয়েছি আজকে আমাদের ফেলু বক্সির টিজার এবং মিউজিক মুক্তি পেল। তো সুতরাং সেখানে বুঝতেই পারছেন প্রত্যেকে চাঁদের হাট রয়েছে, সবাই মানুষ এখানে রয়েছে এবং সর্বোপরি তোমরা রয়েছো এবং তোমাদের পেজ থ্রু দিয়ে লোকে জানবে, আমাদের অডিয়েন্সরা জানতে পারবেন যে ফেলু বক্সির অনেক কিছু অজানা কথা। And stay tuned with Felubakshi, কারণ রিলিজ করছে 17 জানুয়ারি 2025।
আজকে ফেলু বক্সীর টিজার লঞ্চ হয়ে গেল, যার ফেলু বক্সী হিসেবে আমরা একটা নতুন একজন গোয়েন্দাকে দেখতে চলেছি, যেটি অভিনয় করছে সোহম। তাছাড়া আছে পরিমণি, মধুমিতা, আমি ওখানে একটা পার্ট অফ this film এবং পরিচালনা করেছে দেবরাজ সিনহা, মিউজিক ডিরেক্টর অদিতি ঘোষ এবং সৃজিত আছে। তো এরকম অনেকে মিলে একটা সুন্দর ছবি আসতে চলেছে 17ই জানুয়ারি 2025। আমি তো খুব এক্সাইটেড। আপনাদের উদ্দেশ্য বলবো যে যারা আজকে দেখছেন এইটা, তো অবশ্যই হলে গিয়ে ছবিটা দেখুন।